This is Malaysia. আইয়ো জানতে মালয়েশিয়া।
এই যে এটা মনে বাজার করা যায়, যে বেটা এটার মধ্যে সব আছে।
Welcome পাসার মাইয়া দি। আজকে আসছি মালয়েশিয়ায় আরেকটি মার্কেটে, নতুন একটা মার্কেটে আসছি বাজার করার জন্য। নাকি আগে ঘুরে দেখবেন, দেখে তারপরে বাজারে ঢুকবেন।
হ্যাঁ কেমন
এই যে এটা হচ্ছে ম্যাগি লুডুস, তাই না? আর এদিকে কত ধরনের পিঠা আছে দেখাইতেছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এই যে এলো কেশি না কি জানি কয়, বাংলাদেশে এগুলো বানায়, আওলা কেশি, এগুলো আছে এক এক দেশে এক এক নামে চিনে। এই যে আর এদিকে ডিম আছে, আলু আছে, চাউল আছে, দেখতে পাচ্ছেন। চাউলের দামটা দিন দিন মালয়েশিয়া বাড়তেছে। আপনার চল্লিশ টাকা দশ কেজি চাউল, চল্লিশ টাকা, অনেক দাম বাড়ছে। এই চাউল আমরা এখন চাউল নিবো, মোটামুটি এগুলো বাজার শেষ, অনেকগুলো বাজার নিয়ে আইছে। এখন শুধু চাউল নেওয়ার পালা, একটা চাউল নিলেই আজকে বাজার এনাফ। তো এখন শুধু চাউলটা নিলে মনে করেন আমাদের মোটামুটি আমাদের বাজারটা কমপ্লিট। দাঁড়ান, ওকে, আমাদের চাউল জাতি জাতি জাতিটা একটু ভালো, আমরা জাতিটা খাই। জিনিসটা জায়গা করে নিয়ে আইলো, নাইলে পরে আবার ভাঙ্গে ভেঙ্গে যাইবো গা সব। ওকে শেষ না? ওকে, সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। রাসেল ভাই ভিডিওগুলো দেখবেন বেশি বেশি, ইউটিউব কিংবা ফেসবুক দুইটাতে আমি কম বেশি আপলোড করে থাকি। আজকে এ পর্যন্ত মোটামুটি বাজার শেষ, আর কিছু বাজার করবো না ইনশাল্লাহ। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে, আপনাদের মাঝে আমি হাজির হবো। এমডি রাসেল।
বাকি।
দেখতে পাচ্ছেন কত কি পাওয়া যায়। এটা হচ্ছে মালয়েশিয়ায়, আমি এখন আছি মালয়েশিয়ায়। এখন আমি মোটামুটি কিছু জিনিস কিনবো, আমি বাড়িতে পাঠাবো, দেশে পাঠাবো। কিছু পাপায়া পাপায়া সাবান কিনবো। এই যে কসমেটিক্স আছে, অনেক অ্যাভেলেবেল কসমেটিক্স আছে। এখন আমি বাড়িতে কিছু জিনিস পাঠাবো। এই যেমন পাপায়া সাবান, পাপায়া সপ, এটা কত গ্রাম? দুই হাজার ছাব্বিশ, দুইটা নিলাম। আইয়ো, দুইটা পাপায়া। আর কি নিবো? অনেক ধরনের সাবান আছে, দেখতে পাচ্ছেন। তো পাপায়াটা নিলাম, আমার বউ কইছে পাঠাই দিতে, কারণ এদের মুখে দিলে বললে খুব বলে ভালো সফট থাকে মুখ, সেজন্য এই দুইটা সাবান নিলাম, দেশে পাঠাবো বাংলাদেশে ইনশাল্লাহ। আর কিছু শ্যাম্পু নিমো, এখন গ্লিসারিন নিমো, এগুলা দেখে দেখে নিতেছি, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন অনেক ধরনের শ্যাম্পু আছে এখানে, অনেক ধরনের অ্যাভেলেবেল শ্যাম্পু আছে। এই যে এই শ্যাম্পুগুলো ভালো, চুল পরে, চুল পরা বন্ধ রোধ করে, দেখবে হেয়ার ফেল কন্ট্রোল, মানে চুল পরা বন্ধ করবো। অনেক ভালো ভালো জিনিস।